হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নিউ তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দিব। এগুলা কিন্তু একদম পাইকারি রেটে থাকবে। তো ফার্স্টে বাবুদের না,
বাবুদের বলতে দশ বারো বছর, যারা দশ বারো বছর টেনিস তাদের জন্য।
ও ওকে, দশ থেকে বারো বছরদের জন্য।
এই যে এইটা হচ্ছে হোয়াইট কালার। জি, বারো চোদ্দ বছর যারা তারাও
উপরে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট রয়েছে, কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ।
একদম কটন, পিওর কটন। এই যে প্লাজো পেয়ে যাচ্ছে।
প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের এগুলো নিজস্ব কাস্টমাইজ করা। হ্যাঁ,
ওকে,
আমি এই কালারগুলো একে একে দেখা দিচ্ছি।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব।
একটা কালার, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের পিন,
একটা রয়েছে অলিভ কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
যে কোনো তিন পিস নিলে এই সুবিধা। হ্যাঁ, তিন পিসের উপর।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি,
এই যে আমাদের নিজস্ব পিন,
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, পঞ্চাশ টাকা।
তোমরা যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, কথা বলে নেবে,
আর এখানে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসেই পেয়ে যাবে।
এই প্রাইসে পাচ্ছে। হ্যাঁ, আমরা প্রথমে দেখাচ্ছি
কাপড় থাকছে অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে, এত সফটের মধ্যে থাকছে, গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। জি,
একটা রয়েছে, তোমাদের যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে
এগুলো দশ বারো বছরের, যেগুলো আর কেউ করে না, দশ বারো বছরের জন্য অনেকে রিকোয়েস্ট করছে, রিকোয়েস্টের ফাঁকে এগুলো করা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জি
সাইজ থাকছে দশ থেকে বারো বছর আপুদের জন্য।
জি জি,
এটা রয়েছে স্টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে একটা আছে স্ট্রবেরির উপরে,
একটা রয়েছে স্ট্রবেরি প্রিন্টের মধ্যে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
জি, এই প্লাজোটা এটা ছিল। হ্যাঁ জি, এই যে
একটা রয়েছে ডিপ ব্লু এর মধ্যে,
এগুলো অন্য কেউ করে না, ছোট সাইজ গুলো আমরা শুধু করতেছি, এটা আমাদের কাস্টমাইজ করা, কিছু কাস্টমাইজ রিকোয়ারমেন্ট অনুযায়ী।
এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন দেখা বলো বড়দের গুলো। হ্যাঁ,
এবার বড় সাইজের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা কালার, body আছে ছিচল্লিশ আটচল্লিশ, ফ্রি সাইজ।
এগুলার কত বডি? Free size. ওকে, বডি আছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ।
হ্যাঁ, এই যে এটা ফুল স্টিচ।
অনেকগুলো প্রিন্ট আছে এগুলোর মধ্যেও।
হ্যাঁ, ফুল স্টিচ কাপড়, ঠিক আছে।
ওকে, অনেকগুলো প্রিন্ট আছে এগুলোর মধ্যে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু পাইকারিতেও এগুলো সেল করে থাকে। তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
জি জি, সারা বাংলাদেশে আমাদের পাইকারি। এই কালার গুলো, হ্যাঁ, এই প্লাজোটা,
একটা রয়েছে, আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই দামে পাবে। আর যারা তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিতে পারো।
জি জি জি, এই একটা কালার,
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। আর সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ।
অরিজিনাল কটন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এই একটা, এই প্লাজোটা।
একটা রয়েছে পার্পেলের মধ্যে।
হ্যাঁ, এখন আসতেছে আমরা হলো এক কালারের উপরে, দেন এই যে এক কালার, এই এক কালার কেউ করে না, স্টিচ, ফুল স্টিচ।
এবার এক কালারের উপরে উপরে শুধু একটা প্রিন্ট থাকছে।
জি, এক কালারের এই যে ম্যাচিং কালার প্লাজো গুলো, এই যে।
ওকে, আর এই কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, মানে এত সফট।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরো কিছু দেখিয়ে দিব।
অনেকের রিকোয়েস্ট এক কালার করেন না ভাই, এক কালার দেন আমাদের, এক কালার এক কালারের জন্য করা এগুলো সব এক কালার, এই সেম, খুব সুন্দর।
একটা রয়েছে রেডের মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই নাইস।
এই দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই
এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে।
সেই সুন্দর করে।
গেঞ্জিগুলোর লং কিন্তু অনেক বেশি থাকছে, ছত্রিশ এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রয়েছে অ্যাঞ্জেল প্রিন্টের, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি,
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, ওইটারই কালার, এখানে সুন্দর করে কিন্তু ক্রপ করা রয়েছে।
এই ব্ল্যাকের মধ্যে একটা অ্যাঞ্জেল। জি জি, কুচি দেওয়া আছে, দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এই একটা কালার। এখন আসছি আমরা স্টেপের উপরে। হ্যাঁ, এই যে স্টেপের উপরে,
এটা রয়েছে
এটা হচ্ছে স্টেপের উপরে, এটার সাথে প্লাজো ম্যাচিং। এই একটা আছে, এগুলো সব ওভার সাইজ।
ওকে,
হ্যাঁ
ওভার সাইজ আপুদের জন্য কিন্তু এগুলা।
জি জি, সব এগুলো ওভার সাইজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। একটা দেখিয়ে দিচ্ছি, স্টেপের মধ্যে রয়েছে, খুবই নাইস।
এই একটা কালার, এটার ভিতরে যে প্রিন্ট করা, হ্যাঁ খুব সুন্দর প্রিন্ট।
আর কাপড় প্রত্যেকটারে আমি আবারও বলে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে।
এগুলোর ভিতরে বড় কথা হয়েছে আপু, এখানে কলি করা, অনেকে এখানে কলি করে না, যার কারণে ফায়দা যায়।
হুম, প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা আছে, যার কারণে এখানে ফিটে ফিরে যাবে না।
কলি করা এবং স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ কাপড়। আর এখানে ফিতা দেওয়া আছে, অনেকের এখানে ফিতা দেওয়া থাকে না, যার কারণে এগুলো পরতে অসুবিধা হয়।
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু স্ট্রাইপের মধ্যে থাকছে।
এই একটা কালার, লাস্ট ওয়ান কালার, এই যে জলপাই কালার উপরে, এটারও এই সেম কাপড় আছে, হ্যাঁ
সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। আর এগুলো গরমে খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, এটা কিন্তু পাইকারি দাম।
দুইশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।